আমাগো বাসায় এক কেজি ঢেঁড়স আনলে তার মধ্যে যদি হাফ কেজি ঢেঁড়সই বাড়তি থাকে তাইলে আমরা কি করি? সেটা ফালাই দিই, কারণ ওই ঢেঁড়সটা বাসার কেউই খাইতে চায় না, আর কোনো কিছুতে দিলেও ভালো লাগে না। তো আজকে এমন একটা রান্না দেখাবো, ভাজি দেখাবো, যেটা আসলেও আমাদের অনেক উপকারে আসছে আর ঢেঁড়সগুলো ফালাই দিতে হইতেছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই এস মম কুকিং অ্যান্ড ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। চলুন তাহলে এ রান্নায় চলে যাই। তো সরিষার তেল কিন্তু গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, এর মধ্যে পাঁচফোড়ন দিব। বিশ্বাস করেন এই ঢেঁড়স ভাজিতে পাঁচফোড়ন দিলে আপনি যখন আপনি একটা করে বাইট মুখে দিবেন তো তখন যে ফ্লেভারটা ছড়ায় সেটা বলার মতো না, এত মজার। মানে যদি না খেয়ে থাকেন পাঁচফোড়ন দিয়ে ঢেঁড়স ভাজি অবশ্যই খাইয়ে আমাকে জানাবেন যে কেমন লাগছে। তো দেখতেই পারতাছেন পাঁচফোড়ন দিয়া পেঁয়াজ কুচি দিয়ে আমি কিন্তু ভাইজা এই যে ঢেঁড়সগুলা কুচি কুচি করে কাটছি। যাই হোক, আমি কিন্তু কাটার সময় দেখাইতে পারি নাই। তো কুচি কুচি করে কাটার পরে সেই ভাজা পেঁয়াজের মধ্যে এই ঢেঁড়সগুলো দিয়ে হলুদ মরিচ আর লবণ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই রান্নাটা কিন্তু বা এই রেসিপিটা আমি একদিন বাজারে গেছিলাম, তো একটা বুইড়া চাচা কয়েকটা ঢিসে মানে ঢেঁড়স নিয়ে আসছে। যেহেতু টাঙ্গাইলে মফস্বল এলাকার মতোই প্রায়, এখানে সব ধরনের সবজি চাষ মানে চাষাবাদ করে। তো ওই চাচা বয়স অনেক বয়স হবে, হয়তো বা আশির উপরে হবে। তো আমি বলতেছিলাম যে চাচা ঢেঁড়স বাড়তি হবে নাকি? চাচা বলতেছে যে আম্মা ঢেঁড়স যদি বাড়তি হয় তাহলে কুচি কুচি করে কাইটা, তো লম্বা লম্বা ফালি করে কুচি কুচি করে কাইটা এটা ভাজবেন, দেখবেন কত স্বাদ লাগে, আর ফালাইও দিতে হয় না। তো ওই যে আমার একটা মাথায় চলে আসছে যে না আসলেও তো ট্রাই করে দেখা যায়। সে যেহেতু বয়স্ক মানুষ অনেক কিছু আমাদের চাইতে বেশি জানে, তো অবশ্যই সে হয়তোবা এটা খাইছে, তাদের কাছে ভাল লাগছে, এর জন্য আমাকে জানাইছে। তো সেইভাবেই কিন্তু আমি করতেছিলাম। আর ঢেঁড়স ভাজিতে কিন্তু একটু মানে ইয়া লাগতেছিল, কারণ হচ্ছে ঢেঁড়সগুলো যেহেতু যে বিচিগুলা বাইরে হয়ে গেছিলো, যার কারণে একটু তেল হইলে লাইগে ধরতেছিল না। তো পরে দেখতে পারবেন যে একটু লাগে নাই। আর খাইতে যে এত মজা লাগছে, মানে বাসায় যে ফ্রিজে বাসিটা ছিল সেটাও কিন্তু আমি খাইয়ে ফেলাইছি, এতটাই মজা ছিল। যাই হোক, আর এইরকম যদি রান্না বা ভাজি টাজি করেন বাসায় কিন্তু প্রত্যেকটা মানুষ অনেক পছন্দ করবে, আর ঢেঁড়সটা কিন্তু ওয়েস্ট হবো না। এর জন্য মজার একটি রান্না এটা আমার আমার কাছে মনে লাগছে যে এটা আপনাদের সাথে শেয়ার করা উচিত। আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। প্রত্যেকটা প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য কিন্তু আমি অতি আগ্রহে বসে থাকি, কারণ হইতেছে এতে করে আপনাদের সাথে সুসম্পর্ক তৈরি হয় আর জানা পরিচিতিও মানে তৈরি হয়, যার জন্য আসলে এটা আমার কাছে অনেক ইম্পর্ট্যান্ট, অনেক ইম্পর্ট্যান্ট। তো এই যে দেখতেই পারতাছেন যে আসলেও এরকমভাবে যে একটা নতুন একটা রান্না আমি শিখছি, আমার কাছে খুবই ভালো লাগছে, যার জন্য চাইছিলাম যে আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করি। আর খাইতে কিন্তু সেই স্বাদ, না খাইলে অবশ্যই বুঝবেন না। তো এই তো ভাজিটা কিন্তু হয়ে গেছে। তো বাটিতে আমি নামাইয়া কিন্তু একটু আপনাদের জন্য ভিডিও টিডিও করতেছিলাম। যাই হোক, তো এরকম মজার মজার ভিডিও দেখতে অবশ্যই পেজটাতে ফলো দিয়ে রাখবেন। তো সবসময় আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি করে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।